আমার ভুলের কারণেই ম্যাচটা হেরেছি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে সে কেঁদে কেঁদে একই বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। টার্গেটটা ছিল মাত্র একশো চোদ্দ রানের। গুরুত্বপূর্ণ ব্যাটারদের চরম ব্যর্থতায় ম্যাচটি হারতে হলো বাংলাদেশ দলের। শেষ তিন ওভারে যখন প্রয়োজন ছিল বিশ রান, কিন্তু আম্পায়ারের এক ভুল সিদ্ধান্তে হৃদয় আউট হওয়ার পর থেকেই থেকে একদম ছিটকে যায় টাইগাররা। তবে শেষ ছয় বলে যখন এগারো রান প্রয়োজন ছিল তখনও জয়টা সহজ ছিল বাংলাদেশের, কিন্তু জাকির আলী আউট হওয়া এবং যখন দুই বলে ছয় রানের প্রয়োজন ছিল মহারাজের করা বলটি ছয় মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ পর্যন্ত চার রানে হেরে যায় বাংলাদেশ। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে কান্না জড়িত কণ্ঠে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, আমি খুবই হতাশ, এমন কাছে এসে জয়কে জয় এনে দিতে পারলাম না। বোলাররা দুর্দান্ত বোলিং করেছেন, ব্যাটাররা কাজের কাজ কিছু না করতে পারায় আমাদের কাছে ম্যাচটা হারতে হয়েছে। তবে এই হারের জন্য আমরা শিক্ষা নিয়েছি, পরবর্তী জয় হবে ইনশাল্লাহ।